গত ভিডিওতে তোমাদের বলেছি আজ ছিল নেতার বার্থডে, অর্থাৎ অলোকের বার্থডে, এবং সেই উপলক্ষে কিন্তু ও আমাদের ঘুরতে নিয়ে গিয়েছিল একটা স্পেশাল জায়গায়। তো কি সেই স্পেশাল জায়গা, চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আর দেখো এখানে আস্তে আস্তে কিন্তু আমাদের প্রায় সন্ধেই হয়ে গেছে, আর মন্দিরটা মনে হয় বিকেল থেকেই ওপেন হয়ে যায়, সেই জন্য দেখো আমরা সন্ধ্যাবেলা যখন গিয়েছি প্রায় অনেকটাই ভিড় ছিল। তো অনেকদিন ধরে এই মন্দিরটাতে আসার অনেকটাই ইচ্ছে ছিল, তো সেটাই আজকে পূরণ হলো। এটা বেশ অনেকটা জায়গা জুড়ে তৈরি হয়েছে এবং এর স্ট্রাকচারটা বেশ ইউনিক লেগেছে আমার। এই যে দেওয়াল এবং পিলার গুলো দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? এগুলো কিন্তু শুধুমাত্র ইটের গাঁথনির উপর ডিজাইন করা হয়েছে, এর উপরে কোনো প্লাস্টার করা হয়নি। That's why মন্দিরটা আমার বেশ ইউনিক লেগেছে এবং খুবই সুন্দর। আর এই প্রতিটি দেওয়ালে কিন্তু একটি করে ভগবানের মূর্তিও লাগানো ছিল। এতক্ষণে তোমরা দেখে বুঝতেই পেরে গিয়েছো এটা বাবা মহাদেবের মন্দির এবং মহাদেবের সামনে নন্দীজি থাকবে না সেটা কি হয়? তো মন্দিরে ঢুকতেই তোমাদের কিন্তু প্রথমে চোখ যাবে নন্দী মহারাজের উপরে।
তাই
কথিত আছে তোমার যদি কোনো মনস্কামনা পূরণের বার্তা নন্দী মহারাজজির দ্বারা পাঠাও তাহলে সেটা ভগবান কোনোদিনই ফেরান না। তো এই অসম্ভব সুন্দর মন্দিরটা দেখার জন্য তোমরাও কিন্তু চলে আসতে পারো।
হর
হর মহাদেব।